একটি ছাগলের ছয়টি বাচ্চা দেখা মিলল। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও দু হাজার চব্বিশ আয়োজিত উক্ত অনুষ্ঠানে এই ছাগলের দেখাটি মিলল। জানা যায় ছয়টি বাচ্চা প্রসব করেছে ছাগল, তিনটি হচ্ছে খাসি এবং তিনটি পাঠি। ছয়টি বাচ্চাই সুস্থ রয়েছে। ছাগলের মালিকের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, তিনি জানিয়েছেন তার খামারেতে বেশ কয়েকটি ছাগল রয়েছে, কিন্তু এই ছাগলের ছয়টি বাচ্চা প্রসব করেছেন।
ছয়টি বাচ্চা, এই ছাগলের যিনি মালিক তার সাথে আমি কথা বলবো। দাদা, কি নাম আপনার?
খুব ভালো লাগছে তার কাছে কথা বলতে।
আমার নাম উদয় সেন।
ছাগলের
আপনার কি ছাগলের খামার আছে?
হ্যাঁ, খামার আছে।
কয়টি ছাগল টোটালে?
এগারোটি।
বারোটি, এগারোটি।
এগারোটি।
তো একটি ছাগল থেকে আপনার ছয়টি বাচ্চা হয়েছে, ছয়টি কি সুস্থ আছে?
হ্যাঁ, বর্তমানে সুস্থ আছে।
আপনার ছয়টি থেকে পাঠা কয়টি, পাঠি কয়টি?
তিনটি পাঠা, তিনটি পাঠি।
তিনটি পাঠি। তো আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে।
কত বছর ধরে আপনি ছাগলের খামার করে থাকেন?
আমি প্রায় পাঁচ ছয় বছর থেকে।
পাঁচ ছয় বছর ধরে। কেমন লাভ করেছেন আপনি?
মোটামুটি ভালো লাভ।
ভালো লাগছে আপনার কাছে?
অবশ্যই।
একটি ছাগলে কিন্তু আপনার মোটামুটি ডেভেলপ ভালো হয়েছে, তাই না? তো আজকে প্রদর্শনীতে এসেছেন, ইতিপূর্বে কি আপনি কখনো প্রদর্শনীতে এসেছিলেন?
গরুর থেকে ছাগল। না না, এবার প্রথম।
প্রথম আজকে। তো আপনার কতটুকু আশাবাদী আজকে প্রদর্শনীতে আপনি প্রথম হবে ছাগলের মধ্যে?
আমি তো অবশ্যই আশাবাদী, কারণ সবাই যেহেতু পাবলিক বলতেছে।
ধন্যবাদ আপনাকে।
উক্ত প্রদর্শনী অনুষ্ঠানে দেশি এবং বিদেশি সব ধরনের ছাগল উপস্থিত করা হয়। অত্র এলাকায় যারা ছাগল লালন পালন করেন, আপনারা যে ছাগলটি দেখছেন এটি কিন্তু পাঁচটি বাচ্চা প্রসব করেছে। পাঁচটি বাচ্চা ধরেই সুস্থ আছে। ছাগলের যিনি মালিক তারও খামার রয়েছে, তিনি খুবই খুশি যে তার ছাগলের পাঁচটি বাচ্চা হয়েছে এবং পাঁচটি সুস্থ রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে একটি বেশ কয়েকটি ছাগল রয়েছে। এটি হচ্ছে উন্নত জাতের ব্ল্যাক বেঙ্গল এবং হরিয়ানা জাতের ছাগল রয়েছে এবং সাথে রয়েছে ভেড়া। যারা আশেপাশে যারা খামারি রয়েছেন তারা এই খামারি প্রদর্শনীতে এসেছেন। Sabil Khan, Saheb T V, Debiganj, Panchagarh.